কুকুর ডাক দে বলে, মরগ রে, তুই আমার সামনে থেকে রুটির টুকরা নিয়ে গেলি, তুই তো পোকামাকড় খাইতে পারিস, আমি তো পোকামাকড় খাই না। আমার মালিক একটা রুটি দিল, সেই রুটিটা তুই নিয়ে গেলি। এবার মুসলমান মরগ বলে, ও কুকুর ভাই শোনো, আজকে মালিকের বড় গাদাটা মারা যাবে, ওই গাদাটা মাঠের মধ্যে ফেলে আসবে, এই গাদার গোস্ত তুমি প্রাণ ভরে খাবা, আমি তোর গোস্ত খাবো না। এইবার অপেক্ষায় থাকলেন, মালিক ওই গাদাটা নিয়ে বিক্রি করে দিলেন, বাজারে বিক্রি করে দিলেন। আমার বাজানেরা শুনে নাও, দিলের কান্ডা লাগা শুনে নাও, গাদাটা বিক্রি করে দিলেন। পরের দিন সকালবেলা ওইটা আর এক টুকরা রুটি ছিঁড়িয়া রে টান দিয়ে দিলেন ফেলে। মরগ আসিয়া লাফ দে উড়ি, লাফ দে উড়ি আসিয়া মরগ নিয়ে গেলেন। ডাক দে কয়, কুকুরে মরগ রে, তুই একটা মিথ্যুক, তুই একটা ধোঁকাবাজ। গতকালকে বলেছিলি যে, গতকালকে বললি গাদা মারা যাবে, গাদা তো বিক্রি করে দিছে মালিক, আমি গোস্ত খাইতে পারি নাই, তোর কারণে আমি না খেয়েছিলাম, তোর কারণে আমি অনাহারে ছিলাম। এবার মরগ ডাক দে বলে, কুকুর ভাই, আজকে মালিকের ঘোড়াটা মারা যাবে, ঘোড়াটা মারা যাবে, মাঠের মধ্যে ফেলে দিবে, তুমি খাওয়া। পরে মুসলমান খাওয়ার আশায় থাকলেন, মালিক ঘোড়াটাও বিক্রি করে দিলেন। এবার পরের দিন আবার যখন মুসলমান আর একটা রুটি ফেলে দিছেন, আবার মরগ এসে লাফ দিয়ে আসিয়া কুকুরের সামনে থেকে নিয়ে যায়। কুকুর কয়, ধোকাবাজ মিথ্যুক, তুই দুদিন আমার ধোকা দিছিস, আজকে ধোকা দিয়ে কাজ হবে না, তোর মাথা খাইব, তোর ঘাটটা মুসরায় খাবো। মরগ কয়, দোস্ত তুমি রাগ করো না। কয়, রাগ করবো না, আজকে তো ঘোড়া মরে নাই, ঘোড়া বিক্রি করে দিছে। এবার কয়, আজকে মালিকের কি যাবে শুনে না রে, আজকে মালিকের বকরিটা মারা কি যাবে, ওই মুসলমান দুম্বাটা মারা যাবে। মালিক কয়, তাড়াতাড়ি বিক্রি করলেন, এটাও একই অবস্থা হইলেন। পরের দিন আবার যখন এক টুকরা রুটি ফেলা দিছে রে, এক টুকরা রুটি ফেলা দিছে, মরগ আসিয়া লাফ দিয়ে তুলে নিয়ে গেলেন। কুকুর এইবার রাগান্বিত হইয়া মরগরে ধরলেন দাউড়াইয়া, ধরে কয়, আজকে তোর ঘাটটা মুচড়ায় খামু, আজকে তোর আর বাসন নাই, 3 দিন আমারে না খাওয়াই রাখছিস, বড় কষ্টের মধ্যে আছি। এবার মরগ বলে, দোস্ত আমারে ছেড়ে দাও, আজকে শুভ সংবাদটা শোনো, আজকে রাত 12টার সময় মালিক নিজেই মারা যাবে। জোরে জোরে চিল্লায়া বলা যাবে না আল্লাহু আকবার। আজকে রাত 12টার সময় মালিক মারা যাবে। মালিক একটা চিৎকার মেরে বলে, মালিক এরে ঘোড়া মারার সংবাদ শুনলাম, ঘোড়া বিক্রি করে দিচ্ছি, বাড়িতে যে মারা গেছে, গাধাও মারা গেছে, বকরু মারা গেছে, এখন তো আমার নিশ্চিত মৃত্যু হয়ে যাবে। এরে আমার বাঁচবো কেমন করে? দৌড়াইয়া চলে গেলেন আল্লাহর নবীর কাছে। ঈসা আলাইহিস সালামের কাছে যে ডাক দে বলে, আল্লাহর নবী গো, আমারে বাঁচান, আমি বড় বিপদের মধ্যে আছি, কারণ আজরাইল তো আমারে ধরবে, রাত 12টার সময় নিশ্চিত আমি মারা যাব, আমারে কে বাঁচাবে? আমার তো বাঁচা সম্ভব নয়, আমার একটু দয়া করেন। এরে কয়, দূর হয়ে যা, আমি তাকেই বলেছিলাম কোন পশু পাখির ভাষা বুঝতে চেও না, তুমি পশুর ভাষা বুঝতে চাইয়া তোমার বিপদ তুমি ডেকে আনছো, সুতরাং তুমি দূর হয়ে যাও, তোমার কোনো কথায় আমি শুনবো না। চোখের পানি ছেড়ে কাঁদতে লাগলেন আর বলে, আমার বাঁচান, আমারে বাঁচান। কয়, বাঁচাইতে পারি, তুমি খোঁজ নিবা, খোঁজ নিয়া যাইয়া যাদের কাছে এই তুমি মালগুলো বিক্রি করেছ তাদের সব টাকা পয়সা ফিরিয়ে দিবা, তাদের কাছে ক্ষমা চাইবা, তারা যদি ক্ষমা করে দেয় তাহলে হয়তো আল্লাহ মাফ করবে, নয়তো কোনো তোমার মৃত্যু নির্ধারিত হয়ে যাবে, তোমারে আমার আল্লাহ ছাড়বে না। জোরে জোরে বলো আল্লাহু আকবার। লোকটা চলে গেলেন ঘোড়ালার কাছে, যার কাছে ঘোড়া বিক্রি করেছিলেন। ঘোড়ালা দেখে মাথায় হাত দিয়ে বসে আছে, ডাক দিয়ে বলেন, ভাই, ও ভাই, এত টেনশনে আছেন কেন? কয়, ভাই, আজ 3 দিন আগে একটা ঘোড়া কিনেছিলাম, গরিব মানুষ, মনে করেছিলাম ঘোড়াটা দিয়ে ইনকাম করে খাবো। আরে কপাল, আমি গরিব মানুষ, ঘোড়াটা বাজার থেকে কিনে আনা পর আমার ঘোড়াটা মারা গেছে, আমার বড় লস হয়ে গেছে, আমি বড় বিপদে আছি, এই টেনশনে কাঁদছি। বলে, ভাই রে, আমি জানতাম ঘোড়াটা মারা যাবে, যা পর আমি আপনার কাছে বিক্রি করেছি, নেন যে টাকা দিয়ে বিক্রি করেছিলাম টাকাটা ফেরত নেন, আর আপনি আমারে মাফ করে দেন, আল্লাহ যেন আমারে মাফ করে দেয়। ঘোড়া আলার কাছে মাফ চেয়ে চলে গেলেন গাদালার কাছে। গাদালা কয়, গাদালা দেখে ওই রকম মন খারাপ করে বসে আছে। বলে, ভাই রে, তুমি কেন মন খারাপ করে আসো? কয়, গত পরশুদিনকে বাজার থেকে একটা গাদা কিনলাম, গাদা দিয়ে মাল বহন করব, কিন্তু গাদাটা মারা গেছে, আমি বড় কষ্টের মধ্যে আছি, কেন আমার ছেলে মেয়ে নিয়ে সংসার চলে না, মনে করলাম গাদাটা দিয়া মাল বহন করব, দুনিয়ার মধ্যে কিছু অর্থ কামাই হবে, আমি এটা দিয়ে উপার্জন করিয়া সংসার চালাইব, কিন্তু আমার পুঁজিপাটটা সব শেষ, গাদাটা মারা গেছে। পায়ের মধ্যে পড়ে বলে, ভাই, আমি জানতাম গাদাটা মারা যাবে, এই জন্য বিক্রি করেছিলাম, এই নেন টাকাগুলো ফেরত লন। ও মুসলমান শুনে নেন, দিলের কান্ডা লাগান শুনে নেন, আমার আপনি মাফ করে দেন। চলে গেলেন ওই বাগান বকরিওয়ালার কাছে, যা দেখে একই অবস্থা, একই নিয়মের কথা বললেন। আবার সবাই যখন মাফ করে দিলেন, দৌড়ে ঈসা আলাইহিস সালামের কাছে আইসা লোকটা কান্দে আর কয়, নবী গো, আমারে আপনি দয়া করেন, আমার জন্য আল্লাহর কাছে ক্ষমা চান, আমার আল্লাহ যেন আমারে মাফ করে দেয়, আল্লাহ যেন আমারে ক্ষমা করে দেয়। এ মুসলমান, শুনে নাও, শুনে নাও, আজকে দেখলাম কত মানুষের কাফন পরাইয়া কবরে শুয়াইলাম, কত অল্প বয়সী মানুষ দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, কত বুড়া বয়সী মানুষ দুনিয়ার মধ্যে জিন্দা। এর থেকে কেন শিক্ষা নিই না রে? দুনিয়া আসার সিরিয়াল আছে, যাওয়ার সিরিয়াল নাই। ও মুসলমান, কখন যেন ডাক এসে যাবে, কবরের ডাক এসে যাবে, দুনিয়া থেকে বিদায় হয়ে যাব, থাকা সম্ভব নয়, থাকা সম্ভব নয়। এই জন্য বেশি বেশি কবরের চিন্তা, মরণের চিন্তা করার দরকার আছে কি না? জোরে জোরে চিল্লায় বলা যাবে না আল্লাহু আকবার। মরণের কথা বলতে গেলে কষ্ট কেমনে হয় রে? একজন নবী জান্নাতের মধ্যে আছে, এখনো জিন্দা অবস্থায়, নাম হলো হযরত ইদ্রিস আলাইহিস সালাম। ইদ্রিস আলাইহিস সালামকে আমার আল্লাহ ডাক দে বলে, ইদ্রিস রে, তুমি জান্নাতের মধ্যে কেমন আছো? ডাক দে বলে, আমার মালিক, আমি জান্নাতের মধ্যে অনেক নিয়ামত পেয়েছি, আখা যা হাকা যা অনেক পেয়েছি, অফুরন্ত অফুরন্ত ভান্ডার গো আল্লাহ, তোমার জান্নাতের ভিতরে কোনো নিয়ামতের কোনো শেষ নাই, তোমার জান্নাতের ভিতরে ভরপুর নিয়ামত গো আল্লাহ। তোমার আজরাইল আমার জানটা বাইর করেছে, আমার রুহটা বাইর করেছে, ওই তোমার আজরাইল বুঝি আমার সঙ্গে ভালো ব্যবহার করে না, আমার কষ্ট দিয়া রুহটা নিছে। আমার আল্লাহ ডাকতে বলে, আজরাইল, দৌড়ায়া যাও, দৌড়ায়া যাও, আমার নবী ইদ্রিস আলাইহিস সালামকে জানায় আসো, তুমি কেমনে জানটা বাইর করেছো। আজরাইল আলাইহিস সালাম চলে আসলেন হযরত ইদ্রিস আলাইহিস সালামের কাছে। সালাম দা, আসসালামু আলাইকুম ভাই ইদ্রিস আলাইহিস সালাম, আমি আপনার কাছে আসছি। বলে, হুজুর আপনি কিসের জন্য ডাকছেন বলেন। বলে, আজরাইল রে, আগে বলো আমার রুহটা তুমি কেমনে বাইর করেছিলে, আমার জানটা কেমনে বাইর করেছিলে? আজরাইল ডাকতে বলে, হুজুর, আমি এত বড় দানব, এই আসমানের মধ্যে থাকে আমার মাথা মুবারক, এই জমিনের মধ্যে থাকে আমার পা মুবারক, এই জমিনের মধ্যে যত পানি আছে সমস্ত পানিগুলো যদি আমার মাথায় ঢেলে দেওয়া হয়, একটু পানিও গড়াইয়া পড়বে না জমিনের মধ্যে। আমি এত বড় দানব গো আল্লাহর নবী।
এরে আজরাইল ডাক দিয়ে বলে, হুজুর, আপনার জানটা আমি বাইর করেছি। মায়ের বুকে দুধ খাইতে খাইতে সন্তান যেমনি ঘুমায়া যায়, তদ্রূপ আপনার রুহটা আমি বাইর করেছি, আপনাকে কোনো কষ্ট দিই নাই, আপনাকে কোনো বেদনা দিই নাই, যন্ত্রণা দিই নাই, শুধু আপনার বুকের উপরে হাতখানা রেখেছিলাম। আল্লাহর নবী গো, আপনাকে কোনো কষ্ট দিই নাই। রে আজরাইল বলার সঙ্গে সঙ্গে ইদ্রিস আলাইহিস সালাম একটা ডাক দিয়ে বলে, আজরাইল রে, ওরে এত সহজ মৃত্যু যদি এত কঠিন হয়, যাদের রুহ নেয়ার সময় প্রস্রাব করে দেয়, যাদের রুহ নেয়ার সময় পায়খানা করে দেয়, যাদের রুহ নেয়ার সময় জিহ্বা বাইর হয়ে যায়, তাদের মৃত্যুটা কত কঠিন হয়। এ আমার ভাইরা, আমার বন্ধুরা আমার, সহজ মৃত্যু যদি এত কঠিন হয়, কঠিন মৃত্যুটা কত কঠিন হবে। এই মরণের পেয়ালা পান করতেই হবে, এর মধ্যে কোনো সন্দেহ নাই। ও মুসলমান, পৃথিবীর সব আয়াত, কোরআনের সকল আয়াত তুমি অস্বীকার করতে পারবা, এই একটা আয়াত অস্বীকার করতে পারবা না। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত।